একটা গেট কিন্তু করা হয়েছে, সাথে কিন্তু তাকে ফুল সুন্দরভাবে কিন্তু কুলোর মাধ্যমে মা দুর্গা। কি খবর সবার, সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই, আবার একটা সাথে সাথে নতুন একটা খুঁটি পূজার ভিডিওতে স্বাগত জানাই।
এরপরে ধরব পারি যায় যদি যাক প্রাণ, আনন্দের সাগর থেকে এসেছে আজ বান।
আমি এই মুহূর্তে রয়েছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের প্রাঙ্গণে, যেখানে কিন্তু আজকে ব্যানার উন্মোচনের মাধ্যমে তাদের এবছরের যে দু হাজার পঁচিশের দুর্গাপূজার শুভ সূচনা সেটা কিন্তু হতে চলেছে।
হ্যাঁ, আজকে আমাদের যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বড়ই আনন্দের দিন।
তো চলো আস্তে আস্তে টোটালটা তোমাদের শেয়ার করবো এবং তাদের এবছরের যে থিম সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাব পরিচালিত দুর্গোৎসব এবার বাহান্নতম।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের যে পুজো প্রাঙ্গণ তার ঠিক আগে যে গলির অংশ সেখানে এসে দাঁড়িয়ে উপস্থিত হয়েছি। আর দেখতেই পাচ্ছি সুন্দর একটা ব্যানার দিয়ে কিন্তু এবছরের যে শারদ সূচনা সেটার শারদ সূচনা হবে তারই কিন্তু প্রস্তুতি এখানে করা হয়েছে। সুন্দর ভিতরে লাইট দিয়েও সাজানো রয়েছে, সাথে গেটটাও সুন্দর করে সাজানো হয়েছে। দেখ চলো আস্তে ভেতরে যাই, পুরোটা দেখাবো তোমাদের। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, রাস্তাটার উপরটা ঠিক এরকম লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে ক্লাব প্রাঙ্গণ সেটাও কিন্তু আলো দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো সামনে যাই, তোমাদের সাথে শেয়ার করবো বাদ বাকি অংশটা। এলাম ক্লাব প্রাঙ্গণের একদম সামনের অংশে, যেখানে কিন্তু এরকম সুন্দরভাবে একটা গেট, তোমাদের একটু ওয়াইডে দেখাই বিষয়টা। এরকম সুন্দর একটা গেট কিন্তু করা হয়েছে, সাথে কিন্তু তাকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারি সাইডটা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে হবে খুব সুন্দর লাগছে। আর ভেতরটাও তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, চলো। চলে এলাম একটু ভেতর অংশে, যেখানে একদম মেন গেট থেকে ঢুকলেই যেটা প্রথমে চোখে পড়ছে সেইটা তোমাদের একটু শেয়ার করছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কুলোর মাধ্যমে মা দুর্গার যে ব্যানার সেটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, ফুল, তারপরে মা লক্ষ্মীর হাতে যে ঘর থাকে সেটা, এই মুহূর্তে আমার নাম, গাছ কৌটো এইসব দিয়ে কিন্তু সাজানো রয়েছে। আর যারা ইনভাইটেড আছে তারা তো অবশ্যই আসছে, সাথে সাথে যারা অনুষ্ঠান করবে তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আস্তে আস্তে চলো ভেতরে যাই, তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। কিন্তু ভেতরকার অংশ যেই অ্যাম্বিয়েন্সটাই কিন্তু রোজ মানে এখানেই কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজোটা হয়। আর ওই সামনে তোমরা দেখতেই পাচ্ছ জায়ান্ট স্ক্রিন রয়েছে, যেখানে আগের বছর দু হাজার চব্বিশে যে পুজো হয়েছিল সেটাকে তুলে ধরা হয়েছে। সাথে সাথে এপাশে রয়েছে ব্যানার উন্মোচনের সেই জায়গাটা। আর চারিসাইডের অ্যাম্বিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলে ঠিক এমনটা কিন্তু রয়েছে ব্যানার উন্মোচনের সেই জায়গা, যেই ব্যানার উন্মোচনের মাধ্যমে এবছর দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সূচনা হবে। আর সাথে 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 দেখতে পাচ্ছি এখানে একটি বড় প্রদীপ রয়েছে, যাটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর যদি এই পাশে অ্যাম্বিয়েন্সটা বলো, একদম সামনে জায়ান্ট স্ক্রিনে চলছে, কিন্তু আগের বছর দু হাজার চব্বিশের যে দুর্গাপুজো এখানকার থিম ছিল সেটাই কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এবারও মনে করিয়ে দেওয়া হচ্ছে।
দু হাজার পঁচিশে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবছরের ব্যানার উন্মোচন হয়ে গেল, ঠিক তোমরা তার মাধ্যমে দেখতেই পারলে। তো এবছর তাদের তো এবছর তাদের যে ব্যানার উন্মোচন হলো, তাদের এবছরের থিম প্রকাশ কিন্তু এই মুহূর্তে হয়ে গেল। দেখতেই পাচ্ছ তাদের এবছরের বিশেষ আকর্ষণীয় থিম হচ্ছে একত্র the unit. তো দেখতেই পাচ্ছ এটাই কিন্তু এবছর সেজে উঠবে এই পূজা প্রাঙ্গণে।